আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাসে যে যেখানেই থাকুক না কেন আমাদের ভিডিওটি নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজ আমরা নিয়ে আসলাম একদম নতুন এবং নন্দনীয় একটি বাড়ির বিস্তারিত রিভিউ নিতে। এই বাড়িটি অবস্থিত ঢাকা নারায়ণগঞ্জ ফতুল্লা থানা আওতাধীন নন্দলাপুর এলাকায়। অন্যান্য সুযোগ সুবিধা এলাকার মতো তিন সিট একটা বাড়ি, তিন সিট একটা বাড়ি যা এলাকায় দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন। দুই সাইডে রাস্তা আছে, ষোলো ফুট রাস্তা, দুই সাইডের রাস্তাটা দুই সাইড দিয়ে রাস্তা পাইছে। এই বাড়িটি তৈরি হয়েছে সম্পূর্ণ তিন সিট বিল্ডিংয়ে। তো এই বাড়িটি যদি আপনাদের কারো ভালো লাগে, ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। তো বাড়িটি হলো নন্দলাপুর আইসা এই বাড়িটি পাবেন। বাড়িটি হলো একটা তিন সিট বাড়ি, আড়াই কাঠার উপরে, মোট রুম আছে পাঁচটা, গ্যাস আছে, পানি আছে, বিদ্যুৎ আছে। এই হলো বাড়ি বাড়িটির ভিতরের পরিবেশ। কারণ বাড়িটি যদি কেউ নিতে চান তাহলে ভেঙে একটা একটা মার্কেট প্লেস অথবা ফাউন্ডেশন বিল্ডিং করলে ওই বাড়িটা খুব দৃষ্টিনীয় একটা বাড়ি হবে, কারণ দুই সাইড দিয়ে রোড রোড আছে বাড়িটার, আলো বাতাস ভরপুর পাবেন এই বাড়িটা নিয়ে। তো বন্ধুরা, আমি প্রতিবারের মধ্যে বলতে চাই যে আপনি টাকা দিয়ে বাড়ি কিনবেন, সরজমিনে এসে বাড়ি পরিদর্শন করবেন, তারপরে মালিকের সাথে যোগাযোগ করে কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করে বাড়ি কিনবেন। তো বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমরা এরকম আরও নিত্য নতুন বাড়ির ভিডিও বা খালি জায়গার ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো তো সবার কাছে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আবার আসবো আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। বন্ধুরা, এই তিন সিট বাড়িটা তিন কাটা জায়গার উপর উপরে তিন সিট বাড়িটা। এই বাড়িটার মূল্য মালিক দিয়েছে নব্বই লক্ষ টাকা। যদি আপনাদের কারো তিন কাটা জমি গ্যাস সহ পানি সহ নব্বই লক্ষ টাকা দিয়ে ক্রয় করতে পারেন, তাহলে সবার সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারবেন।